চাঁদ দেখতে। হ্যাঁ শাওন ভাই এখানে আসছেন কি নিয়ে কোন দিবে যান?
চাঁদ দেখতে অনেক সুন্দর চাঁদ দেখছেন, অনেক সুন্দর।
তাই নি? ছোটবেলায় মানে এরকম এই যে বিকালবেলা যখন খেলা হইতো আর কি, যোগ ঠোক আছে কিনা আল্লাহ জানে, মানে খেলা হইতো, খেলার শেষে এরকম চাঁদ দেখতে পেতাম বাঁশবাগানের মাথার উপর। তখন মনে হইতো কি, মনে হয় ওই গ্রামে গেলে মনে হয় চাঁদটা ধরা যাবে, ওই যে বাসার ভিতর চাঁদ দেখা যায়। হ্যাঁ, এরপর পাশের আরো অনেকেই গল্প করতো, কয় না একদিন আটটা আটটা আমি আমাকে ওই কান্দি গেছিলাম, এরপর চাঁদ দেখা যায় নাই, হ্যাঁ চাঁদ দিয়ে চাঁদ ধরতে হলে আরো সঙ্গ লাগবো। আমি কি কিরকম একটা সঙ্গ বানালে চাঁদ ওড়া যায়, অনেক সময় ভাবতাম আর কি। একদিন আমার খেয়াল আছে, আমি দল বাইন্দা চাঁদের দিকে আড়া ধরছি, আমরা তিন চারজন আর কি। ওই গ্রামে যখন বাঁশবাগানের উপরে চাঁদ দেখি, চাঁদটা দেখে মানে কিরকম দেখা যায়, যাইতে যাইতে দেখি চাঁদ দূরেই যায় দূরেই যায়, হ্যাঁ আর চাঁদ ধরতে পারি নাই। তার জন্য আজকে আসছে আমরা চাঁদ দেখতে আর কি। চাঁদটা একটু দেখাই। হুম, এই যে মানে এত বড় চাঁদ আমি দেখছি, হা হা
পাহাড়ের উপর দিয়ে কোন জায়গায় উঠছে দেখছেন, পাহাড়ের উপর দিয়া।
মনে হয় এটা লাইট আর কি।
হ্যাঁ,
আজকে আমার কাছে আমার উপযুক্ত ক্যামেরাটা নাই, ওই মোবাইলটা চার্জ শেষ হয়ে গেছে, পরে বাসায় রেখে আসছি। হ্যাঁ, চাঁদটা জানি না কিরকম দেখা যাইতেছে, অনেক সুন্দর একটা চাঁদ আর কি। চাঁদ একবারে।
আর একটু জোৎস্না পরে তখন আরো সুন্দর দেখা যায়।
হ্যাঁ, আজকে আমাদের যেরকম গানের পালা আছে, জেলা শহর থেকে লোকজন আসতেছে। হ্যাঁ, যেরকম ধরেন যে এই যে দেশের মতনই, দেশের মতনই এই যে সোয়া খেত পাড়াইতাছি,
পশ্চিমুরা,
দেশের মতনই সোয়া খেত পাড়াইতাছি আর চাঁদ দেখতাছি, ঠিক কিনা? এটা কি পশ্চিমবঙ্গের মতন নি শাওন?
হ্যাঁ পশ্চিমুরাই তো নাম।
আগে নানা বাড়িতে যেতাম, শাওন আবার আমার মামা তো ভাই আর কি টেনে দিকে আসছে। হ্যাঁ, এই আগে নানা বাড়িতে যাইতাম, ওখানে গিয়ে নাড়া পোড়াইতাম বাওয়ারের পারে আর কি, সেই জায়গায় এরকম চাঁদ দেখা যাইতো আর কি। একদিন সন্ধ্যার সময় নাড়া পোড়াইতাম, এত আলো হইতো বলার মতন না আর কি, বলার মতন না। হুম, আরে বাওয়ারে নাড়া পোড়াই একটা উৎসব ছিল, মানে ওই যে ধান ঠান যখন উঠাই ফেলাইতো, তখন যেই নাড়া থেকে যেত, নাড়া দিত, মানে মানে জমির আসলে না অভাব, মানে মানে চোখ ভরা জমি আর কি। আমাগো গ্রামের লোকজন মামাগো বাড়ির পেঁয়াজ রসুন খাইয়া চলতো, হম, কিনে হ্যাঁ আর কিনা লাগতো না, ওই যে আমাকে বাড়িতে দিয়ে দিত, মনতে দিত মায় সবাই। তারপর নাড়া, মানে নাড়া এত নাড়া পালা হয়ে যেত আমাকে বাড়িতে, কিষান্দা মামায় পাঠাই দিত, ওই নাড়াই পুড়তাম, আশেপাশে মানুষজন নাড়া পুড়তো মাঝে মধ্যে আর কি। হুম, তারপর নানা বাড়িতে যে পুষ্কুনি ছিল, বাওরে আসলে পুষ্কুনি, বাওরে মাছ ধরলে আমাকে বাড়িতে পাঠাই দিত, পুষ্কুনিতে মাছ ধরলে আমাকে বাড়িতে পাঠাই দিত, মানে এত মাছ, এত খাওয়া আইতো, এত জিনিস আইতো বলার মতন না। হ্যাঁ, এই আর কি, সেই কথা মনে পড়ে গেলে এই চক দেখছি আর কি। এই চহের ভেতর দা এই বাওর পার গিয়া নাড়া পোড়াইতাম, খেয়াল আছে? হম, মায়নরা কইতো কি আল্লাহ রে ওখানে সন্ধ্যার সময় থাকিস না।
হ্যাঁ,
হ্যাঁ, মানে এক একজন এক এক কথা আর কি, ওই যে ভূত পেতনি হ্যান ত্যান এটা ওইটা।
তারপর বর্ষাকালে মানে ওই যে নানা বাড়ি তো ইসের প্রায় চকের ভেতর ছিল, ওই তো রাস্তার পারেও ছিল, আমাদের ওখানে হাট করতে আসতো নৌকা নিয়ে। হুম, তখন ওই নৌকা নিয়ে আবার আমার এলাকার লোকজন নিয়ে ঘুরতাম আর কি। তখন ওই নৌকা নিয়েও মাপদরি করতাম কি নিগা, যতগুলো নৌকা মামা কান্দিতে আসতো সবই মামাগো নৌকা, সব আমাকে বাড়ির পিছনে পার্কিং করা, সেই নৌকা নিয়ে চালাইতাম। আর সবারই কথা যে আজকে যদি আমার হাতে এমন করস তাই কিন্তু পরে আবার নৌকা উঠতে দেবো না। <laughs> অনেক আনন্দ, অনেক আনন্দ হইতো। শাওনের কি কোনো বক্তব্য আছে নি ভাই?
না, অনেক সুন্দর লাগতেছে আর কি চাঁদটা। এই
আজকে আমরা ওই পাহাড় উঠছিলাম, ওই যে ওই ছায়া, ওই চাঁদের পাহাড়ে উঠছিলাম আজকে, খেলাছে ওই পাহাড়ে উঠছিলাম আজকে আমরা।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
এরপর গেলাম আমরা আবার একটু জেলা শহরে, জেলা শহরে না মধ্য শহরে না, মধ্য শহরে গেলাম খাইতে, এমন ক্ষুধা লাগছে, বাসায় পাকাইছে ইলিশ মাছ আর শাক দিয়া, আমি আবার শাক খাই না, এরপর আবার ইলিশ মাছ অত ভালো লাগে না আমার কাছে।
মধ্য শহরে।
হ্যাঁ সে আমি কই কি তো টপ করে কই কি ব্যায়াম করতেছি আজকে খামো না, ডায়েট করবো, এগোয় আই পড়ছি, আই গেছি সবাই মিল্লা, রিজভি ভাই ওরা সবাই মিল্লা ইহে গেছি, কিছুদিন কয়টা ইনকা গেছি আর কি।